আপনাদের নামে একটা অভিযোগ ছিল এবং নোটিশ জারি করা ছিল জিপি করে চিঠি দেওয়া হয়েছে নোটিশটা নিশ্চয় পেয়েছেন আপনারা পেয়েছিলেন পেয়েছেন তো আপনারা কোনো ফিডব্যাক দেন মানে উপস্থিত হন না কেন এই যে নোটিশ মূল অভিযোগটা আপনারা তো দেখেছেন দেখেন আপনাদের তো চিঠি দেওয়া নোটিশ দেওয়া হয়েছে এখানে সব তথ্য আছে অভিযোগপত্রটা এইটাই ফেসবুক লাইভে যে ড্রেস গুলো বিক্রি করেন তার ভিতরে একটা ছিল কি হ্যাঁ যে পাকিস্তানি অরিজিনাল ড্রেস বলে বিক্রি করে দিয়েছেন ড্রেস গুলো আসে না আমাদের কাছে ড্রেস ড্রেস দেখান করেন হ্যাঁ দেখেন তো এগুলো কি মানে দেশি না বিদেশি বা বিদেশি

সেলাইগুলো দেখে বলেন অথবা এক্সপার্ট যিনি ওনাকে ডাক দিতে পারেন আপনাদের ভিতর তো এক্সপার্ট আছেন নিশ্চয় এখানে কেউ এক্সপার্ট আছেন না ওনাকে ডাকেন উনি এসে বলুক একটা ব্র্যান্ড এবং এখানে সেটাই লেখা আছে সাদা পাহাড়ি লেখা আছে এটাই লেখা আছে ঠিক কিন্তু কাপড়টা সমস্যা ম্যানেজার সাহেব কোথায় গেলেন সবাই চলে যাচ্ছেন ম্যানেজার সাহেব কোথায় গেলেন আজ কাছে আসেন ভেতরে আসেন আপনি সেলসে আছেন মানে আমাদের সেলসে আপনি তো দরকার আপনি এখানে ভেরিফাই করে আমাদের বলেন

একটু ডকুমেন্ট দেখাতে হবে আমাদের এবং কয় তারিখে নিয়ে আসছেন সে চালানের কপি ঠিক আছে ইম্পোর্ট করেছেন তার সকল ডকুমেন্ট দেখাতে হবে আমাদের ঠিক আছে এবং একই সাথে কার কার কাছে বিক্রি করেছেন কতগুলো

মানে এই কাপড়টা কবে বিক্রি করেছেন এটা আমরা আরো আগে সেল করছি আমরা অলমোস্ট আপনার 6 মাস এরকম এই কাপড় আর নেই এখন এখন আমাদের স্টকে নেই এই কাপড়ের কোনো স্টকই নাই এই কাপড়টা এখন স্টক নেই মানে এই প্রোডাক্ট আমাদের এখন স্টক নেই অভিযোগকারী দাবি যে আপনার এই কাপড়টা মানে আপনারা যেটা বলেছেন পাকিস্তানের সাদা বাহার এটা পাকিস্তানের সাদা বাহার না এটা আসলে ভুল কাপড় দিয়েছেন আর কি উনি এটা বলতে চাচ্ছেন তো আসলে যেহেতু এই লটে কাপড় আর নেই বলছেন তাহলে এই লটের ডকুমেন্টস আছেন আপনাদের

শপে থাকে না আমরা তো শুনানিতে ডেকেছিলাম তো শুনানিতে তো সেটা উপস্থিত করা উচিত ছিল তাহলে বক্তব্য অনুযায়ী তাই না শুনানিতে কিন্তু এটা শুনানি করা হয়েছে কিন্তু হ্যাঁ তো তাহলে এইটা যদি উনি ডকুমেন্ট নিয়ে যেতেন যে আসলে আমার এটা অথেন্টিক ডকুমেন্ট যদি সাবমিট করতে পারতেন তাহলে কিন্তু সমস্যা ছিল না হ্যাঁ জাতীয় ভোক্তা অধিকার সনক অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি আজকে পরিচালনা করা হলো তো জাতীয় ভোক্তা অধিকার স্বয়নক অধিদপ্তরের যে সিসিএমএস যে সফটওয়্যার রয়েছে এর মাধ্যমে বেশ কয়েকটি অভিযোগ এসেছে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে পাকিস্তানি ড্রেস তারা অনলাইনে বিক্রি করে কিন্তু ডেলিভারি দেওয়ার সময় ঠিক তারা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে দীর্ঘদিন যাব এবং শত শত কাস্টমার এরকমভাবে প্রতারিত হচ্ছেন প্রেক্ষিতে অধিদপ্তরের আমাদের যে সহকর্মী রয়েছেন ইনি নোটিশ জারি করেন শুনানির জন্য তাদের বক্তব্য ছিল কিন্তু নোটিশটি জিপি এর মাধ্যমে করা হলো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও নিশ্চিত করা হয়েছে ডেলিভারিটা এবং তারা পেয়েছেন মর্মে এখানে আমাদেরকে জানিয়েছেন কিন্তু তারপরও এই নোটিশের প্রেক্ষিতে তারা কোনো রেসপন্স করে নাই আমাদের কাছে সন্দেহ হচ্ছিল এই কারণে যে যেহেতু তারা নোটিশ পাওয়ার পরও কোনো রেসপন্স করছে না তাহলে অভিযোগের সত্যতা হয়তো যথাযথ হতে পারে এই প্রেক্ষিতে সরাসরি আমরা এই দোকানে তদন্ত করার জন্যই মূলত এসেছিলাম যে আসলে অভিযোগের সত্যতা কতটুকু এখানে এসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন দুইজন তারা তারা বলছেন যে এটি পাকিস্তানি ড্রেস এর সপক্ষে যে কাগজপত্র আমরা চেয়েছি কোনো কাগজ তারা এখনও দেখাতে পারে নাই শুধু বলছেন যে কাগজপত্র আছে তাদের হেডকোয়ার্টার বনানী শাখায় তো এই আমরা বললাম যে ঠিক আছে তাহলে বনানী শাখায় যেহেতু আছে তাহলে আপনি এই কাগজপত্রসহ আমাদের অফিসে দেখান যে ইম্পোর্টের যে কাগজ পাকিস্তান ড্রেসের সপক্ষকে সেগুলো দেখাতে হবে একই সাথে তারা কেন শুনানিতে অনুপস্থিত ছিল বা রেসপন্স করে নাই সেই ব্যাখ্যাটাও তাদেরকে দিতে হবে এবং কতগুলো কাস্টমারের কাছে এই ড্রেস বিক্রি করেছে এবং তাদের ইম্পোর্ট প্রাইস কত ছিল তার কী পরিমাণ লাভ করছে এই বিস্তারিত তথ্য আগামী দিন সকালে অধিদপ্তর উপস্থিত ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে থ্যাংক ইউ যেহেতু তারা কোনো রকমের কোঅপারেট করছে না তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই তাদের সপক্ষে যে কাগজপত্রগুলো থাকার কথা ছিল সেগুলো নেই একই সাথে আমরা ট্রেড লাইসেন্স দেখলাম এই প্রতিষ্ঠানের নামে শুধু তৈরি পোশাক বিক্রেতা হিসেবে তারা ট্রেড লাইসেন্স নিয়েছে অথচ তারা এখানে কসমেটিক্স সহ অন্যান্য পণ্য বিক্রি করছে এই সকল কারণে এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই মার্কেট কমিটি যে সেক্রেটারি সাহেব রয়েছেন এনারা আমাদের কাছে কমিট করেছেন যে না এটি নিশ্চিত বন্ধ করার জন্য যে পদক্ষেপ সেটি ওনারা নেবেন এবং আমাদের নির্দেশনার বাইরে এই দোকানটি ওপেন করা যাবে না মর্মে আমাদের কাছে কমেট করেছেন খতিয়ে দেখার পর তারপর আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেব ধন্যবাদ